নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এই রাজ্যে মুখ্যমন্ত্রী মানে মমতা ব্যানার্জি, তৃণমূল সুপ্রিমো, যখন তাকে তার আশেপাশের লোকেরা বোঝাচ্ছে যে না এবারে আপনি আবারও আসছেন, তার বিভিন্ন সমস্ত যে সমস্ত রয়েছে আর কি, ওই কি প্যাক ফ্যাক আছে আর কি, তারা মোটামুটি তাদের ক্যালকুলেশন করে নিয়েছে। বিভিন্ন চ্যানেলে বসে থাকা বিভিন্ন মানুষ হিসাব করে নিয়েছে bjp এবার 50-এর বেশি আসন জিততে পারবে না। এই আনন্দে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো অনেক স্বপ্ন দেখে ফেলেছেন, কিন্তু যখন তারই বিধায়ক মানে তৃণমূল যেখানে জিতে আছে সেখানে যখন bjp তৃণমূলকে সাফ করে দেয়, তখন কিন্তু একটা কথা পরিষ্কার হয়ে যায় যে এবার কিন্তু তৃণমূলকে কেউ বাঁচাতে পারবে না, যাচ্ছেই যাচ্ছে। কেন বলছি, চলুন সবচেয়ে breaking news নিয়ে এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে 2026-এ ইলেকশন আছে, তার আগে বিভিন্ন বোদ্ধা এরা দারুণ দারুণ বুদ্ধি দেয় এবং তারা বসে পড়েছে রাস্তায়, বিভিন্ন টিভি চ্যানেল থেকে শুরু করে ইউটিউব চ্যানেল সব জায়গায় বসে পড়েছে এবং বসে পড়ে তারা মোটামুটি একটা ক্যালকুলেশন করে নিয়েছে যে bjp 77টা জিতেছিল, এবার কিন্তু 50-এর নিচে চলে যাবে। যখন গোটা বাংলা জুড়ে মানুষ পরিবর্তন চাইছে, দুর্নীতিতে হাঁসফাঁস করা মানুষ, অত্যাচারে হাঁসফাঁস করা মানুষ এবং সাম্প্রদায়িক যে হিংসা, মুর্শিদাবাদ থেকে পালিয়ে আসা মানুষ, সবাই চাইছে এ রাজ্যে পরিবর্তন হোক। ঠিক তখন এরা ক্যালকুলেশন করছে bjp 50টার উপরে পাচ্ছে না। এইরকম যখন ক্যালকুলেশন এরা করছে, ঠিক তখনই কিন্তু তৃণমূলের জেতা সিট বিধানসভা, চণ্ডীপুর বিধানসভা, যেখানে জিতে রয়েছেন বিখ্যাত নায়ক, সেই ছোটবেলায় যিনি বলেছিলেন হরলিক্স আমি চেটে চেটে খাবো, তো সেই সোহম চক্রবর্তী, তিনি তার নিকটতম যে bjp প্রার্থী ছিল তাকে 13,472 ভোটে হারিয়েছিল। সেই সোহম চক্রবর্তীর এলাকা চণ্ডীপুরে তৃণমূলকে সাফ করে দিল bjp. আর তখনই প্রশ্ন ওঠে, এইসব ক্যালকুলেশন কোথায় চলে যায়, কি কাণ্ড ঘটেছে জানেন? আসলে এই চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত ভগবানপুর 1 নম্বর ব্লকের গুরগ্রাম অঞ্চলের গড়ভেরা সমবায় সমিতির যে ভোট ছিল, সেই ভোটে, মানে আজকেই ভোট ছিল, সেই ভোটে 9-9টায় bjp সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীরা জিতে গেছেন। দেখুন সে এক ঝলক।
নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মানুষজন দুহাত তুলে আশীর্বাদ করেছে, তাই আমরা বিপুল ভোটে জয়লাভ করেছি। এবার ক্ষমতায় এসে সৃষ্টি পরিচালনা করবো, সবাই আমার জয়।
গুরুগ্রাম অঞ্চলে যে গড়ভেড়া সমবায় সমিতি নির্বাচন, সেই গড়ভেড়া সমবায় সমিতি নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সমর্থিত সকল রাষ্ট্রবাদী প্রার্থীগণ বিপুল ভোটে জয়লাভ করেছে। আমরা অঙ্গীকার করছি আগামী দিনে এই সমবায় সমিতি পরিচালনার ক্ষেত্রে আমরা স্বচ্ছতার সঙ্গে করব এবং এই অঞ্চলে আরও যে সমবায় সমিতিগুলো রয়েছে সেগুলোতেও আমরা জয়লাভ করব। আজকের গড়ভেড়া সমবায় সমিতি নির্বাচন নিয়ে কি বলবেন?
বরাবরই বলতে যে এই যে চোরের রাজত্ব, এই যে ধর্ষকদের রাজত্ব, সেটার বিপরীতে সকলে ভোট দিয়েছে এবং আমরা বিপুল ভোটে জয়লাভ করেছি। নটা নটা সিট আমরা পেয়েছি। মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে এমন একজনকে আনুন যাতে আমাদের রাজ্য সঠিকভাবে সঠিক পথে চলতে পারে। আমাদের সভ্যগণ যারা ছিল তারা সঠিক নির্বাচন করেছে। সকলকে আমি আমার দলের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
এই সমবায় সমিতি আগে কার দখলে ছিল?
এই দীর্ঘদিন ভোট হয়নি, তার আগে সিপিএমেরই ছিল, তারপরে তো ভোট হয়নি অনেকদিন। এই প্রথম ভোট হলো 7 বছর পরে আবার bjp ক্ষমতায় এসেছে।
ধন্যবাদ।
এই সমবায় সমিতিতে যারা দাঁড়িয়েছিলেন নজন প্রার্থী, তারা হচ্ছেন বাসুদেব খালুয়া, দীপক কুমার মান্না, জগদীশ বর্মন, কালীপদ ভূঁইয়া, পুলিন দোলই, স্বপন কুমার বর্মন, কনকলতা কুইলি, সাগরিকা হাজরা, কমলকান্ত কুইলি। এই নজনের নজনই কার্যত তৃণমূল কংগ্রেসকে একদম হারিয়ে দিয়েছেন। অর্থাৎ মানুষ, সাধারণ মানুষ কিন্তু ভোট দিয়েছেন। যারা ভোট দিয়েছেন এই সমবায় সমিতিতে তারা সাধারণ মানুষ এবং তারা ভোট দিয়ে পরিবর্তন চেয়েছেন। আসলে পরিবর্তন চাওয়াটাই হচ্ছে মেন ফ্যাক্টর, আর তাই পরিবর্তন কিন্তু করেই দিয়েছে। এখানে এবার bjp, যারা bjp সমর্থিত যে সমস্ত রাষ্ট্রপতি প্রার্থী রইলেন, যারা জিতলেন এই নজনই এবার এই সমবায় সমিতিটাকে উন্নতির পথে নিয়ে যাবেন, এটাই সবাই বিশ্বাস করেন এবং তারাও সেই প্রতিশ্রুতি দিয়েছেন। দেখা যাক আগামী দিনে কি হয়। তবে এই ফলাফল কিন্তু তৃণমূল কংগ্রেসকে কার্যত মুষড়ে ফেলেছে, আর এটা হওয়াই উচিত, কারণ যে দুর্নীতি, যে অপশাসন এই রাজ্যে চলছে, সেখানে এই রকম পরাজয় হওয়ার দরকার আছে। আর পরাজয় না হলে, পরাস্ত না হলে বুঝতে হবে মানুষ এখনো ভুল করে চলেছে।
দেখলেন আপনারা এই যে উল্লাস, এই যে আনন্দ, এই যে আবির মেখে জয় শ্রীরাম ধ্বনি, এই ধ্বনিগুলো কি বলছে বলুন তো? আমি জানি মমতা বন্দ্যোপাধ্যায় চমকে উঠেছেন, হঠাৎ হলো কি? এই সমস্ত খবর মমতা ব্যানার্জির কাছে অব্দি পৌঁছায় বলে মনে হয়? আমার মনে হয় পৌঁছায় না, কারণ সবকিছু চেপে দেওয়া হয়। ওনাকে শোনালে হবে না, ওনাকে জানালে হবে না, তাহলে আমরা কোথায় যাব? প্রশ্নটা আসে এখান থেকেই যে সোহম চক্রবর্তী যেখানে জিতে আছেন সেখানকার সমবায় সমিতিগুলো কি করে হেরে গেল তৃণমূল? অর্থাৎ মানুষ ঠিক করে ফেলেছে, এবার আর নয়, মানে অনেক হয়ে গেছে, আর নয়, enough is enough. Soham Chakraborty এখন হয়তো কোনো সিনেমা শুটিং করছেন বা কোনো প্রেস বাইট দেবেন যে হ্যাঁ আমার এলাকায় হেরে গেছে, ওটা এইভাবে হয়েছে। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গেলেন 1 9 5 6 ভোটে, কিন্তু জনগণকে তৃণমূল কংগ্রেস বোঝানোর চেষ্টা করে এটা সম্পূর্ণ শুভেন্দু অধিকারী কারসাজি করে জিতে গেছেন, কিন্তু আদালতে তারা সেভাবে লড়েও না। এই যেন সে দীপক ঘোষের বইয়ের ব্যাপারটার মতো, দীপক ঘোষ লিখে দিয়েছে তার বিরুদ্ধে গিয়ে আদালতে গিয়ে লড়াই লড়বে, সেটা আর হলো না। যাই হোক, যে কথা বলছিলাম, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস কিন্তু ধীরে ধীরে নিজেদের জায়গা হারাচ্ছে। আমি আপনাদের সামনে বারবার তুলে ধরি এরকম ছোট ছোট ঘটনা, যেখানে ধীরে ধীরে আপনি বুঝে যাবেন যে কি ট্রেন্ড, বাংলার বুকে ট্রেন্ডটা কি। ট্রেন্ড হচ্ছে একটাই, সেটা হচ্ছে তৃণমূলকে সরাতে হবে। এটা বড় কথা নয় bjp র লোকগুলো ভালো কাজ করবে কি খারাপ কাজ করবে। যেভাবে 2011-র আগে মানুষ ভেবেছিল যা হয় হোক, যে আসে আসুক, সবার আগে এই বামফ্রন্টকে সরাতে হবে। তাই 34 বছর ধরে যে সরকারটা ছিল, যারা ভাবেইনি তারা চলে যাবে বলে, যারা বলতো আমরা এত ওরা এত, সেই তারা হাওয়া। এটাই হচ্ছে মানুষ, যারা চুপচাপ পাল্টে দেয়। আর চুপচাপ পাল্টে দেওয়ার জায়গায় আজকে যা দেখছি আমরা, সেটা দেখে কার্যত চমকে যাচ্ছে বাংলা, যে কিভাবে একের পর এক জায়গা তৃণমূল হাঁটতে হাঁটতে যাচ্ছে। হয়তো আপনি ভাবছেন পূর্ব মেদিনীপুর, ওখানে হচ্ছে। একটা কথা ভাবুন তো, সোহম চক্রবর্তী পূর্ব মেদিনীপুরে জিতেছিল, 2021-এ জিতেছিল, এবং জিতেছিল শুধু তাই না, 13,472 ভোটে জিতেছিল। Not a matter of joke, ভালো ভোটে জিতে গেছিল, ভালো ভোটে জিতেছিল। কিন্তু সেখান থেকে আজকের অবস্থা আর জেতার জায়গায় নেই, কারণ এই হারগুলোই বুঝিয়ে দিচ্ছে কি হতে চলেছে। আর এই যে ট্রেন্ড চলছে না, এই ট্রেন্ডকে ছাপানোর ক্ষমতা তৃণমূলের নেই, মানে একে ছাপিয়ে জিতে যাবে। দেখুন, অনেকেই বলবেন লক্ষ্মীর ভান্ডারটা আবার বাড়িয়ে দেবেন, হাজার বাড়াক। মনে রাখবেন ভারতীয় জনতা পার্টিও কিন্তু অন্নপূর্ণা ভান্ডার দেওয়া শুরু করবে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারকে কাউন্টার করা জায়গাও আছে, কারণ অন্যান্য রাজ্যে মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প রয়েছে। তাই bjp যখন প্রকল্প একের পর এক নিচ্ছে, একের পর এক দিচ্ছে, এই রাজ্য সেটা হবে। কাজেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে যাদেরকে ভরকানোর চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস, আর পারবে না। আর বাংলা তার মেয়েকে চায়, বাংলা তার মেয়েকে চায়, এটা যে একটা ফ্লপ ছিল, এটা 2021-এর নির্বাচনে নন্দীগ্রামে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হারা বুঝিয়ে দিয়েছিল, বাংলা তার মেয়েকে চায় কিন্তু মমতা ব্যানার্জিকে চায় না।
এই জায়গায় আছে, কারণ বিভিন্ন জায়গায় অনেকে জিতেছে, মমতা ব্যানার্জি জেতেননি, তাই বাংলা তার মেয়েকে চায় এটা মানে না কেউ। আর একটা জিনিস আপনি পরিষ্কার করে ভাবুন, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ওপরে, নিজের সাংগঠনিক ক্ষমতার উপর আস্থা নেই, তাই তিনি কিন্তু 2021 থেকে হায়ার করেছেন একটা সংস্থাকে, যে সংস্থা কর্পোরেট সংস্থা আইপ্যাক নাম মোস্ট প্রবাবলি, তারা কি করছে চারিদিকে চারিদিকে ভোট করার জন্য চেষ্টা করে যাচ্ছে। আর এখানে গিয়ে কিন্তু আর একটা প্রবলেম হচ্ছে, তৃণমূল কংগ্রেসে যারা যারা ভাবছিল যে আমরা জিতবো, এই করবো ওই করবো, তাদের সবাইকে কাঁচি করা হচ্ছে। তার মধ্যে রয়েছে আবার মমতা ব্যানার্জি পন্থী, আবার অভিষেক ব্যানার্জি পন্থী, এবং মধ্যেখানে আছে আবার এই আইপ্যাক পন্থী। মানে কোন পন্থীর সঙ্গে কোন পন্থীর লড়াই হবে এটাও একটা বড় ফ্যাক্টর, এবং তার সঙ্গে সঙ্গে কে কোথায় সিপিএম এর সঙ্গে গাঁটছড়া বেঁধে রেখেছে এটাও একটা ফ্যাক্টর, কংগ্রেসের সঙ্গে কোথায় গাঁটছড়া বাঁধতে পারবে সেটাও একটা ফ্যাক্টর, কোথায় গিয়ে আইএসএফকে পয়সা দিয়ে আটকাতে পারবে বা আইএসএফ সেখানে দাঁড়িয়ে যাবে কিনা এটাও একটা বড় ফ্যাক্টর। মানে কার্যত যদি দেখেন আপনি, তৃণমূল কংগ্রেস কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন হওয়ার জায়গায় রয়ে গেছে, এবং এই যে পর পর জিত, প্রত্যেকটা সমবায় সমিতি ধীরে ধীরে জিতে যাচ্ছে, এইটা কিন্তু একটা ট্রেন্ড। আর এই ট্রেন্ড বোঝাচ্ছে যে 2026-এ তৃণমূল কংগ্রেস আর ক্ষমতায় আসবে না। কি বলেন আপনি? এই যে একদম যেখানে জেতা জায়গা, বিধায়ক যেখানকার ছিল তৃণমূল কংগ্রেস, সেখান থেকেও কিন্তু তৃণমূল কংগ্রেস হারা শুরু করেছে। মানে এবার পায়ের তলার জমি কিন্তু তৃণমূলের শেষ হয়ে গেল। জানি না কারা আবার ক্যালকুলেশন করেন 50-এর নিচে চলে যাচ্ছে bjp, তারা ভাববেন এই 50-এর নিচে তৃণমূল চলে যাচ্ছে না তো? প্রশ্নটা আপনার কাছে রইল, জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের উত্তরের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে দায়িত্ব নিয়ে সবার কাছে শেয়ারও করবেন, আর নতুন এসে থাকলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো তখন দেখা হচ্ছে পরের Rudra Barta তেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।